নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালোই আছেন। তো আমরা চলে গেছিলাম দেওঘরের শিবগঙ্গা দেখতে। আর এই শিবগঙ্গা দেখতে দেখতে অনেকগুলো ছোট ছোট দোকান পড়েছিল চোখের সামনে, যেখানে আমি আগের ভিডিওতেও দেখিয়েছি। বেশ কাপড় চোপড় থেকে শুরু করে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে খাবারের দোকান থেকে অনেক কিছু রয়েছে। তবে হ্যাঁ, দেওঘরের মন্ডা মিঠাই এগুলো খুব বিখ্যাত, এগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগে। যদি কেউ আপনারা যান দেওঘরের, অবশ্যই মন্ডা আর মিঠাই খেতে ভুলবেন না। তো চলুন, শিবগঙ্গা একদম কাছে চলে এসেছি, শিবগঙ্গা। তো এইটার একটা পুরাণ কাহিনী রয়েছে, আর সেই কাহিনীটা হলো যে রাজা রাবণ যখন শিবলিঙ্গ নিয়ে তার শ্রীলঙ্কায় যাচ্ছিলেন, তখন তার লঘু সংখ্যা পেয়েছিল এবং লঘু সংখ্যা পাওয়ার কারণে তার জলের প্রয়োজন ছিল। আর যখন তিনি দেখতে পেলেন যে চারিদিকে কোথাও জল নেই, তখন তিনি তার মুষ্টিবদ্ধ প্রহার করে তিনি পাতাল ফুঁড়ে এই জল আবিষ্কার করেছিলেন, <laughs> মানে জল পাতাল ফুঁড়ে এসেছিল আর কি, যার জন্য এটার নাম শিবগঙ্গা হয়ে যায়। এবং এই শিবগঙ্গাতে এটাও বলা হয় যে যদি কেউ স্নান করে তবে তার অনেক দুরারোগ্য ব্যাধি নাকি সেরে যায়। তো যাই হোক, আমার মেয়ে আর আমার বোন দুজনে মিলে খুব মজা করছে, খেলছে, হাঁটাচলা করছে। আর আমার মেয়ে তো ওখানে একটা শিব ঠাকুর দেখতে পেয়েছিল, সেটাকে বারবার প্রণাম করছে, মাথা ঠুকছে, আবার দেখছে ঘুরে চলে আসছে। ও ঘুরতে পেলে খুব মজা পায় আর কি। তো এটাই ছিল ছোট্ট একটা কাহিনী। যদিও বা আমি পুরাণ কাহিনী অতটা জানি না, আমি নেট ঘেটে দেখেছি, যেটুকু জানি সেটুকুই বললাম। আর হচ্ছে এছাড়াও এই শিবগঙ্গার জল অনেকেই যখন শিবরাত্রি হয় তখন এই শিবগঙ্গার জল শিবলিঙ্গের মাথায় গিয়ে ঢালে আর কি, স্নান টান সেরে শুদ্ধ কাপড়ে সেটা আর কি করে। কিন্তু আমাদের দ্বারা সেটা হয়নি, কেননা আমরা স্নান করারও সময় পাইনি, যেহেতু সেদিন ছিল রাত্রেবেলা, রাত্রে স্নান করিনি। আর যেহেতু শীতকালও ছিল, আর পরের দিন আমরা যদিও বা ভেবেছিলাম স্নান করব, কিন্তু আমাদের ভোর ভোর উঠেই আর কি পুজোর জন্য যেতে হবে, প্রচুর লাইন, তার জন্য আর কি স্নান করার সে সুযোগ হয়নি। তবে হ্যাঁ, যদি কোনো দিন যাই অবশ্যই আবার স্নান করেই আসব। তবে দেখা যাক আবার কবে যাব। যদি বাবা ভোলেনাথ যদি ডাকেন, বাবা বৈদ্যনাথ যদি ডাকেন, অবশ্যই আবার যাব। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে। এছাড়াও ভিডিওটা আমি খুব একটা বড় করিনি, একদম ছোট ছোট করে, অনেকগুলো ভিডিও যেহেতু দেওঘরে রয়েছে তাই ছোট ছোট করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন।